আজকের ক্লাস হচ্ছে ঔকার দিয়ে শব্দ গঠন ও বানান শিক্ষা। হ্যাঁ, আমার যে ক্লাসগুলো বাংলা রিডিংয়ের ক্লাস আছে সব ক্লাসই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভালোভাবে দেখলে, তুমি যদি বাংলা রিডিং শিখতে চাও অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে তুমি বাংলা রিডিং শিখে যাবে। তুমি অবশ্যই বাংলা রিডিং শিখে যাবে ক্লাসগুলো দেখলে। হ্যাঁ, আমার এই ক্লাসে যারা নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, তাহলে আমার সঙ্গে তোমরা যুক্ত থাকবে। হ্যাঁ, তো চলো ক্লাসটি শুরু করি। এটি কি? এটি হচ্ছে ঔ, Swarbarna ঔ। হ্যাঁ, ঔ আর তারই একটি প্রতিরূপ হচ্ছে ঔকার। হ্যাঁ, ব্যঞ্জন বর্ণের সঙ্গে বসে উচ্চারণ হবে। এখানে দেখো ম প্লাস ঔ সমান কি হয়েছে? ময়ে ঔকার মৌ, ম প্লাস ঔ সমান হচ্ছে মৌ। এই ওটা এখানে বসেনি, এ বসেছে, এই ওটা এখানে বসেছে, কিন্তু কি রূপে বসেছে? কার চিহ্ন রূপে। হ্যাঁ, মৌকার মৌ, বৌকার বউ, বয়ের সঙ্গে আছে বৌকার বউ, কয়ের সঙ্গে আছে কৌকার কৌ, খয়ের সঙ্গে ঔকার আছে খ ঔকার খৌ। এইভাবে ব্যঞ্জন বর্ণের সঙ্গে যে ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত হবে এইভাবে উচ্চারণ হবে। এবার দেখো ঔকার দিয়ে দুই অক্ষরের শব্দ গঠন কিভাবে উচ্চারণ করব। এখানে দেখো দন্তান্নর সঙ্গে কি আছে? ঔকার, দন্তান্ন ঔকার নৌ, কয়ের সঙ্গে আকার আছে, কয় আকার কা, দুটো মিলে হলো নৌকা। এখানে দেখো তারপরেরটিতে কি আছে? লয়ের সঙ্গে ঔকার আছে, ল ঔকার লৌ, পড়ে থাকছে হতে হ, লো হ। হ্যাঁ, এখানে দেখো তারপরেরটিতে দেখো চৌকার চৌ, কতেও আকার আছে, কয় আকার কা, এটাকেও ভেঙে আলাদা করলাম, এটাকেও ভেঙে আলাদা করলাম, যেহেতু দুটোতেই কার আছে। হ্যাঁ, যদি প্রতিটিতেই কার থাকে আলাদা আলাদা করে ভেঙে নেব। চৌকার চৌ, কয় আকার কা, চৌকা। এখানে দেখো এটাতেও ঔকার আছে, বৌকার বউ, দয়ের সঙ্গে হস্যইকার, দয় হস্যই দি, কি হলো? বৌ দি। এখানে দেখো দয়ের সঙ্গে ঔকার আছে, দৌকার, তারপরে ডশূন্যতে কিছু নেই, এ কিছু নেই সেহেতু এটাকে টেনে পড়ব, দৌকার ডয় শূন্য র, দৌকার ডয় শূন্য র, কি হলো? দৌড়। হ্যাঁ, কিন্তু এখানে দেখো এটা আলাদা, এটাকে কিন্তু টানতে হলো না। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে টানতে হবে না, যে অক্ষর আছে সেটাই বলে দেবো, যে অক্ষর আছে সেটাই বলবো। যেরকম এখানে লৌকার লো হতে হ, লো হ। এবার দেখো ঔকার দিয়ে তিন অক্ষরে শব্দ গঠন।
একই নিয়ম, যদি কার থাকে সবে আলাদা আলাদা করে, তাহলে আলাদা আলাদা করে ভেঙে পড়ব। এখানে দেখো আছে, আলাদা করলাম, আলাদা করলাম, আলাদা করলাম। হ্যাঁ, তাহলে কি হলো? মৌকার মৌ মা ছি, ছয় হাসি ছি, মৌকার মৌ ময়াকার মা ছয় হাসি ছি, তিনটি মিলে হলো মৌ মা ছি। তারপরেটিতে দেখো তিন অক্ষরের শব্দ গঠন। এখানে দেখো দন্তাস্বয়ের সঙ্গে ঔকার আছে, দন্তাস্ব ঔকার কি হবে? সৌ। পরপর দুটি বর্ণতে কিছু নেই, পরপর দুটি বর্ণতে কিছু নেই, সেহেতু দুটোকে একসঙ্গে বলবো র ভ, রব। কি হলো তাহলে? আগে বলেছি সৌ, আর এটা হলো রব, দুটো মিলে হলো সৌ রব। এবার এখানে দেখো ময়ের সঙ্গে ঔকার আছে, মৌকার মৌ। এখানে যখন তার পাশেরটি দেখছি তখন লয়ের সঙ্গে হস্য ইকার আছে, কিন্তু তারপরেরটিতে নেই, এটাকে লয়ের সঙ্গে টেনে পড়ব, লয় হস্যই ক লিক। কি হলো? মৌকার মৌ, লয় হস্যই ক লিক, মৌ লিক। এবার দেখো চার অক্ষরে ঔকার দিয়ে কিভাবে শব্দ গঠন হয়েছে এবং কিভাবে আমরা উচ্চারণ করব সেটা দেখো। এখানে চয়ের সঙ্গে কি আছে? ঔকার আছে। শব্দ যতই বড় হোক, শব্দ যতই বড় হোক, ভাঙার নিয়ম এইভাবে ভেঙে ভেঙে পড়তে হবে। আরেকটি কথা, তাহলে এটা মনে রাখতে হবে, দুটি অক্ষরের বেশি একসঙ্গে টানা যাবে না, হয় একটি অক্ষর না হলে দুটি অক্ষর মিলিয়ে উচ্চারণ করতে হবে। এখানে দেখো চয়ের সঙ্গে ঔকার আছে, চ ঔকার চৌ, কয় হসি কি, দয়ের পরে দেখো দয়ের পরে আকার আছে কিন্তু রতে কিছু নেই, টেনে পড়লাম, দয়াকার র দার। কি হলো? চৌকার চৌ, কয় হসি কি, দয়াকার র দার, চৌ কি দার। এবার তারপরেরটি দেখো, তারপরেরটি দেখো চার অক্ষরের শব্দ গঠন এটিও, হ্যাঁ, তালবেশ্বয়ের সঙ্গে ঔকার আছে, তালবেশ স ঔকার সৌ, তারপরে চ আকার চা, তারপরে আবার সেই একই নিয়ম, গয়াকারের পরে র আছে কিন্তু কিছু নেই, টেনে পড়বো, গয়াকার র গার, কবার হলো গয়াকার র গার, কবার হলো সৌ চা গার। তারপরে দেখো এখানে কি আছে? ফৌকার ফৌ, কিন্তু বর্গীয় যতে কিছু নেই, এটাকে টেনে পড়বো, ফৌকার বর্গীয় জ, ফৌকার বর্গীয় জ, ফোজ, এটাতেও আকার আছে, এটাতেও হস্যইকার আছে, দয়াকার দা রহস্যই রি, কবার ভাঙলো? ফোজ দা রি, তিনবার ভাঙলো। হ্যাঁ, এইভাবেই নিয়ম হচ্ছে ভেঙে ভেঙে পড়তে হবে, এইভাবেই হ্যাঁ কি করতে হবে, ভেঙে ভেঙে আমাদেরকে উচ্চারণ করে প্রথমে যখন আমরা বাংলা রিডিং শিখব তখন এইভাবে ভেঙে ভেঙে প্রথমে আমরা উচ্চারণ করে রিডিং পড়া শিখব, তাহলে খুব তাড়াতাড়ি আমরা বাংলা রিডিং করতে পারবো। হ্যাঁ, এর আগে আমি এইভাবেই বুঝিয়েছি, কিন্তু আর একটা জিনিস মনে রাখবে, হ্যাঁ, যখন জোড়া অক্ষর হবে, যখন যুক্ত অক্ষর হবে, তখন এখানে যেরকম ক লিখলাম, এই ট লিখলাম, টয়ের সঙ্গে মধ্যাহ্ন স যোগ করে দিলাম, এই যুক্ত অক্ষরগুলোকে কি করতে হবে? একটাকে টেনে পড়তে হবে, আগে যে অক্ষরটা আছে সেটার সঙ্গে টেনে পড়তে হবে। এখানে ক মধ্যাহ্ন স কস, পড়ে থাকছে ট, টতে ট, কষ্ট, কষ্ট। হ্যাঁ, এবার এখানে যদি একার থাকতো তাহলে কি হতো? মধ্যাহ্ন সটা আগে চলে আসতো, ক মধ্যাহ্ন স কস, একই নিয়ম আগে চলে আসতো, পড়ে থাকতো ট একার টে, কস টে। যুক্ত অক্ষরকে একটা আগের অক্ষরের সঙ্গে টেনে পড়তে হবে, আর যেটা পড়ে থাকবে সেটাকে আলাদাভাবে উচ্চারণ করে পড়তে হবে। এই হচ্ছে বাংলা পড়ার নিয়ম, আর কিছু না। দেখো, হ্যাঁ, এখানে তিনটি বাক্য দিয়েছি, 1 2 3। এটাকে আমরা কিভাবে রিডিং করে পড়ব তোমরা ভালো করে শোনো এবং দেখো যে কিভাবে ভেঙে ভেঙে পড়তে হয়। হ্যাঁ, Swarbarna, এটি হচ্ছে Swarbarna ও, আর এটি হচ্ছে ঔকার। এই একার আর এইটা মিলে হচ্ছে ঔকার। এখানে যে ব্যঞ্জন বর্ণ থাকবে সে ঔকার হবে। এখানে যদি ক থাকে ক ঔকার কৌ, এখানে খ থাকে খ ঔকার খৌ। এখানে যে অক্ষর থাকবে সে ঔকার হবে। হ্যাঁ, এবার দেখো প্রথম বাক্যটি দেখো কিভাবে ভেঙে ভেঙে পড়ব। এটা কি আছে? আ, আতে আ বলবো, ময়ের সঙ্গে কি আছে? হস্যইকার, ময় হস্যই মি, দুটো মিলে কি হলো? আ মি, দুটো মিলে কি হলো? আ মি। তারপরেটি দেখো শব্দটি, এখানে আ, তারপরে কি অক্ষর আছে? বর্গীয় জ, বর্গীয় জতে কোনো কান নেই, বর্গীয় জতে কোনো কান নেই, সেহেতু এটাকে টেনে পড়ব, আ বর্গীয় জ, আজ। এবার তারপরে কি থাকছে? ক, কয়ের পরে কি আছে? কয়ের সঙ্গে কি আছে? একার আছে, কয় একার কে, এটা আলাদা করে বললাম, মিলে কি হলো? আজকে। এখানে দেখো দন্তান্ন আছে, এবার এই কারটা আছে, এটা কি কার? ঔকার, এটা হচ্ছে ঔকার। দন্তান্নর সঙ্গে ঔকার আছে, তাহলে দন্তান্ন ঔকার নৌ, দন্তান্ন ঔকার নৌ, একবার ভাঙলাম, এটাকে একবার ভাঙলাম, দন্তান্ন ঔকার নৌ, তারপরে কি থাকছে? কয়াকার কা, নৌকা। তারপরে এটি দেখো, এটা কি? এটা হস্য উ, হস্য উতে উ, এটা আলাদা করে নিলাম, এটা আলাদা করে নিলাম, হস্য উতে উ থাকছে, তারপরে এটি কি? ঠয়কা ঠে, তারপর কি? ছয় হস্য হি ছি। তারপরে দেখো লয়াকার আছে কিন্তু মতে কিছু নেই, লয়াকার আছে কিন্তু মতে কিছু নেই, এটাকে টেনে পড়বো, লয়াকার মলাম। তাহলে কি হলো? কবার ভাঙলো? উ ঠে ছি লাম, চারবার ভাঙলো। হ্যাঁ, তাহলে পুরো বাক্যটি কি হলো? আমি আজকে নৌকা উঠেছিলাম।
এবার দ্বিতীয় বাক্যটি দেখো, এখানে কি আছে? র, রয়ের সঙ্গে কি আছে? একার, আর লতে কিছু নেই, এই লকে আগের নিয়মে টেনে পড়বো, র একার ল, রেল। এখানে কি আছে? ও, এখানে কি আছে? ও। এটা ওপরে যদি দাগ থাকতো তাহলে এটাকে তয়ে তয়ে বলতাম, যেহেতু দাগ নেই এটা ও, ওতে ওই বলবো। তাহলে কি হলো? রেল ও। এখানে দেখো অন্তস্থ একার এ, এই অন্তস্থয়ের সঙ্গে যে কার থাকবে সেই কারের মতো উচ্চারণ হবে। এখানে অন্তস্থ একার আছে, অন্তস্থ একার এ, এখানে একার আছে, অন্তস্থ একার এ, আকার থাকলে অন্তস্থ একার আ, যে কার থাকবে আকারে আ বলবো, হস্যইকার থাকলে হস্যইতে ই বলবো। হ্যাঁ, এখানে যেহেতু অন্তস্থ একার আছে এ, তাহলে কি হলো? এ। তারপরে কি আছে? তো একার তে, কি হলো? এটা হলো একবার রেল ও এ তে, চারবার ভাঙলো। হ্যাঁ, তারপরে দেখো পয়ের সঙ্গে এই যে চিহ্নটা লেগে আছে এটা হচ্ছে র ফালা, পয়রা ফালা প্রো, তয়ের সঙ্গে হস্যইকার আছে, তয় হস্যই তি, টয়ের সঙ্গে আবার হস্যইকার আছে, টয় হস্যই টি, কি হলো? তিনবার ভাঙলো, পো তি টি। এখানে দেখো তারপরটি যে শব্দটি আছে এখানে কিন্তু জোড়া অক্ষর আছে, দন্তাস্ব ছোট্ট করে তারপরে টয়ের সঙ্গে যুক্ত হয়ে আছে। সব ক্ষেত্রে দন্তাস্ব যে ছোট্টভাবে থাকবে সেটা উচ্চারণ হবে ইস, ইস। তাহলে ইস টয়কার টে, দন্তাস্বটাকে দন্তাস্ব যেটা আছে ছোট্ট করে এটাকে একবার বলবো ইস, পড়ে থাকছে টয়কার টে, ইস টে, তাহলে সতে স, দন্তানয়কার নে, দন্তানয়কার নে, কি হলো? ইস টে স নে। যেরকম স্কুলে দন্তাস্বয় কয় হস্যুহু, দন্তাস্বয় কয় হস্যুহু ল, কি বলি আমরা? ইস আর কয় হস্যু ল কুল। সেরকম ছোট্ট এই দন্তাস্বটাকে যেখানে দেখবে সেখানে ইস উচ্চারণ করবে, তাহলে উচ্চারণ করতে পারবে। হ্যাঁ, এখানে দেখো তালবের স, তালবের স এর সঙ্গে ঔকার আছে, তালবের স ঔকার সৌ, তারপরে ব্যঞ্জন বর্ণটিতেও আকার আছে। যখন আলাদা আলাদা কার থাকবে কোনো অক্ষরে তখন আলাদা আলাদা করে ভেঙে বলা যাবে। হ্যাঁ, তালবের সর সঙ্গে ঔকার আছে, সৌ বললাম, চয়াকার চা, তারপরে গয়াকার, কিন্তু তারপরে অক্ষরটি লক্ষ্য করো কিছু নেই, কিছু নেই মানে টেনে পড়বো, গয়াকার র গার, সৌ চা গার। তাহলে পুরোটা কি হলো? রেল ওয়ে তে প্রতিটি স্টেশনে শৌচাগার। এখানে কি আছে? থয়ের সঙ্গে আকার আছে, থয়াকার থা, কয়ের সঙ্গেও আকার আছে, দুটিতেই কোনো কার আছে, একটিতে আকার আছে, একটিতে একার আছে, তাহলে আলাদা করে ভাঙা যাবে। এক্ষেত্রে আলাদা করে শুধু কাত, যে কোনো কাত থাকলে আলাদা আলাদা করে ভেঙে দেবো। ব্যঞ্জন বর্ণের সঙ্গে যদি যে কোনো কাত থাকে তাহলে সিম্পল, একদম খুব সহজ, এটাকে আলাদা করে নিলাম, এটাকে আলাদা করে নিলাম, থয়াকার থা, কয়েকার কে, থাকে। হ্যাঁ, এবার তৃতীয় বাক্যটি দেখো, এখানে কি আছে? ময়ের সঙ্গে এই কারটা আছে, ঔকার, মৌকার, কি বলবো? মৌ। এটাতে আকার আছে, তাহলে এটাকে এতটুকু টানলাম, মৌ মা, ছয়ের সঙ্গেও হস্যইকার আছে, ছয় হস্যই ছি, তাহলে প্রতিটিতেই কার আছে, এটাতে ঔকার আছে, এটাতে আকার আছে, এটা হস্যইকার আছে। তাহলে যখনই কার থাকবে ব্যঞ্জন বর্ণের সঙ্গে যে কোনো কার, তাহলে সিম্পল, এই হচ্ছে একবার টানবো, এই হচ্ছে একবার টানবো, এই হচ্ছে একবার উচ্চারণ করব। তাহলে কি হলো? মৌকার মৌ, মা, ছয় হস্যই ছি। তারপরে দেখো এখানে কি আছে? ম, মতে ম বলবো। যে প্রথমে যদি শব্দ সিম্পল কোনো অক্ষর থাকে, সিম্পল সাধারণ একটা অক্ষর থাকে শুধুমাত্র, সেই অক্ষরকে সেটাই বলবো। এখানে ম আছে, মই বলবো। ধয়ের সঙ্গে হস্য উকার আছে, ধু, ধয় হস্য ধু, কি হলো তাহলে? ম ধু। এখানে দেখো তারপরে শব্দটিতে এখানে অনুস্বার আছে, দন্তাস্ব অনুস্বার, সং, গয়ের সঙ্গে র ফেলা আছে, গয়রা ফেলা গ্রু, কেবল কি হলো? সং গ্রু, পড়ে থাকছে হতে হ, হতে হয় বলবো, তাহলে কি হলো? সং গ্রহ। এখানে কি আছে? আগে বলেছি শব্দের প্রথমে যে অক্ষর থাকবে সে অক্ষরকে সেটাই বলবো। এটাকে কতে কয় বললাম, রয়কার রে, কি হলো? ক রে। এখানে দেখো সে আগের নিয়মে যেটা বলেছি যে কার না থাকলে টেনে পড়তে হবে। ফয় হস্যকার আছে, একটা কার আছে, হ্যাঁ, কিন্তু লতে কিছু নেই, তাহলে টেনে পড়বো। ফয় হস্যু ল ফুল, এই লকে টেনে পড়লাম। এবার এখানে কি আছে? থয়কার থে, থয়ের সঙ্গে একার আছে, থয়কার থে, কয়ের সঙ্গেও একার আছে, কয়েকার কে, কি হলো? থে কে। পুরো বাক্যটি কি হলো? মৌ মা ছি মধু সংগ্রহ করে ফুল থেকে। এইভাবে আমরা যারা প্রথম বাংলা রিডিং শিখব, হ্যাঁ, যারা জানি না, যারা আমরা প্রথম শিখছি বাংলা রিডিং কেবল, এইভাবে আমাদেরকে ভেঙে ভেঙে শব্দকে উচ্চারণ করে শিখতে হবে। হ্যাঁ, তাহলে তোমরা যে কোনো শব্দই উচ্চারণ করতে পারবে এবং রিডিং পড়তে পারবে।